তো দেখেন, মানে আপনাদের দুর্গাপূজার উৎসব দেবিদ্বার বাজারে যদি যান, দেখেন আপনাদের দেখা যায় অধিকাংশ দোকান হচ্ছে হিন্দুদের দোকান আছে। আমরা কিন্তু এটা খরচ কেনার সময় জিজ্ঞেস করি না যে এটা হিন্দুদের দোকান কিনা, কখনোই জিজ্ঞেস করি না। আমরা যখন বাসে উঠি, আমরা কখনোই জিজ্ঞেস করি না যে এটা হিন্দু ড্রাইভার কিনা। আমরা স্কুলেও দেখা যায় আমাদের অনেক হিন্দু শিক্ষক থাকে। মানে আবহমান কাল থেকে আমাদের এই বাংলাদেশে হিন্দু এবং মুসলমানের একটা খুব হৃদ্যতাপূর্ণ একটা সম্পর্ক আছে। আমরা ধর্মীয় বিশ্বাসটা আমাদের হয়তো পার্থক্য আছে, আমাদের ধর্মীয় বিশ্বাসটা অক্ষুণ্ণ রেখেও কিন্তু আমরা সামাজিক এবং সাংস্কৃতিকভাবে খুব সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেই কিন্তু আমরা দেবিদ্বারে চলাফেরা করছি এবং বাংলাদেশে চলাফেরা করছি। এক্ষেত্রে ধর্মীয় আমাদের যে বিশ্বাসটা যে খুব বড় বাধা হয়ে দাঁড়িয়েছে কখনো, এটা কিন্তু কখনোই হয় নাই। আমার মনে আছে অরূপদের সাথে, অরূপ, আমার আরেকটা বন্ধু আছে রামকুমার দত্ত, এই যে পাশের বাড়ির, আমরা ক্লাসমেট ছিলাম, বিশেষ করে অরূপ, রামকুমার দত্ত। তারপরে হচ্ছে ওই যে পাশে আছে দীপ, দীপ হচ্ছে ওই যে কালকে গেছিলাম চাপানগরের দিকে, হ্যাঁ, দীপরা আছে। তো এই সম্পর্কটা আসলে আমাদেরকে ধরে রাখতে হবে। আমরা দেখছি যে 5ই অগস্টের পরে বিভিন্ন সময় আমাদের মধ্যে একটা মতবিরোধ বিভিন্নভাবে লাগানোর চেষ্টা করছে, কিন্তু দেখেন 5ই অগস্টের পরে দেবিদ্বারে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ তৈরি হয়েছে। আমরা আগেও এক ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, এখনও বর্তমানে আছে। আমার মনে হয় না যে আপনাদের পূজা পার্বণ, তারপর হচ্ছে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানে কোনো ধরনের কেউ বাধা দেওয়ার এবং সাহস পর্যন্ত করেছে, এটা আমার মনে হয় না কখনোই ইয়া হয়েছে। এবং আমি এটাও বিশ্বাস করি এবং এটা দেখেছিও, সব রাজনৈতিক দল কিন্তু আপনাদেরকে সহযোগিতা করার জন্য হচ্ছে উদাত্তভাবে আপনাদেরকে সবসময় আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে সবাই। আমি বিএনপির অনেক রাজনৈতিক নেতাকর্মীকে আসতে দেখেছি, জামাত ইসলামী যারা আছেন তারাও আপনাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রেখেছে। আসলে দেবিদ্বারে আমরা চাই সবাই আমরা মিলেমিশে যেন আমরা একটু খুব আন্তরিকভাবে যেন আমরা সবাই থাকতে পারি। একদম সীমিত সামর্থ্যের মধ্যে, আমার আর্থিকভাবে আমি খুব সমৃদ্ধ মানুষ না, আমার অনেক আর্থিক সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতার মধ্য থেকেও হচ্ছে আপনাদের জন্য এটা হচ্ছে আমার পক্ষ থেকে একটা উপহার। স্যার, আপনাদের তো আজকে নবমী না? আর একদিন।
আপনার নাম দিয়ে দিব।
ঠিক আছে, আমরা হচ্ছে তাহলে ইয়া করি, হচ্ছে আরেকটাতে যাই।
এই মুখে।
সিসিটিভি ফুটেজ কি এটা হচ্ছে? ওকে। ভালো আছেন আপনারা?
ওই যে কাকা।
কি অবস্থা? ভালো আছেন আপনি? আরে ও, আমি তো এই বাসায় ছিলাম না।
অনিল দে কমপ্লেক্সের মালিক।
কি অবস্থা, আপনি ভালো আছেন? আপনার ওনার
ভাই, বাড়িতে রাত্র